আমি ভিটিভি থেকে মধুমত্তমা। এখন Vtv নিউজ আপনাদেরকে নিয়ে এসেছে ঠিক বাদ্রিঘাট বাঁধে। বাদ্রিঘাট বাঁধ যেটা আজ যদি লিক হয়ে ওভারফ্লো করে, তাহলে পুরো শহর শিলচর, পুরো শহর শিলচর শহরের বেরেঙ্গার যে গ্রামগুলো আছে, বিভিন্ন অঞ্চল ডুবে একাকার হবে। একটু যদি জলস্তর বাড়ে, তাহলে এই বাঁধটা ভেঙে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁধটা পুরো নতুন বাঁধ, পুরো নতুন বাঁধ। নতুন বাঁধের জন্য এই অল্প অল্প জলস্তর বাড়লে নতুন বাঁধে এই জায়গাটা পুরো ভেঙে যাবে, ভেঙে পুরো শহর শিলচর ডুবে যাবে। এখন আমরা বলতে চাইছি যে জনসাধারণকে আপনারা তৈরি থাকুন এইবারের ভয়াবহ বন্যার রূপ দেখার জন্য। আগের বার যা হয়েছে তার থেকেও ভয়াবহ হতে পারে। আপনারা তৈরি থাকুন এবং Vtv নিউজ আপনাদেরকে নিয়ে যাবে আরও বিভিন্ন জায়গায়, যেগুলো জায়গা দিয়ে জল লিক করছে, জল লিক করে শহরে ঢুকছে। ধন্যবাদ, সঙ্গে থাকুন ভিটিভি নিউজে।
পজ করো।
ওখানে জল বাড়েননি ওই দি?
এই ঘর দরজা ভাঙ্গিয়া গেলে তো আমরার কোনো বাঁচার উপায় নাই। আমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সব আমি দিলাইছি বিদেশ পাঠাই। এখন তো বান ভাঙ্গিলেও তো এই ঘর দরজা যাইব। আমার আর জামাইও নাই, এক কোটি কোটি ফুয়াইন্তে এটা বাচ্চাইন্তে ঘর দরজা এখন বানাইছইন, আর আমরা বানাইতাম পারমু আর না। আমরা এটা খাইয়া বাঁচিবার কোনো উপায় নাই।
এটা কোন জায়গা?
বাদ্রিঘাট।
বাদ্রিঘাট।
বেরেঙ্গা বাদ্রিঘাট।
জল কি বাড়ের?
জল তো একটু বাড়ছে কালকের তুলনায়।
আচ্ছা, এইটা যদি ক্রস করে কি এই জায়গাটা যদি জল ক্রস করিয়া যায় শিলচর শহরের দিকে, মানে এটা কি শিলচর শহরের দিকে যাইবো না এখানে গ্রামের মধ্যেই থাকে?
না, না, শিলচর শহরে যাইব।
শিলচর শহরে যাইবো, মানে এই বাদ্রিঘাটের জলের লিগে কোন কোন জায়গাটা এফেক্ট হইতে পারে?
এই যে জল গেলে আপনার কনকপুর, গরঙ্গা তো এফেক্ট হইবই, সোনাপুর এফেক্ট হইব, সৎপল্লী, তারপরে মেইন টাউন।
মেইন টাউন না? আচ্ছা, thank you so much.